আলহামদুলিল্লাহ সিক্স পেয়েছি। liakat ielts এর মক টেস্টের রেজাল্ট আর মেইন এক্সামের রেজাল্ট একই, কখনো কম আসবে না, হয়তো সমান আসবে কিংবা তার থেকে বেশি। সো আমি খুবই thankful wholeheartedly to the all teachers of Liakat English because of their cooperation. আমি জাকারিয়া চৌধুরী, আমি ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা কমপ্লিট করি। আমার ইচ্ছা ছিল ইউএসএতে হায়ার স্টাডির জন্য যাওয়া, কিন্তু হায়ার স্টাডির প্রথম ধাপ হচ্ছে আইএলটিএস। সো আমার হচ্ছে আইএলটিএস করতে হবে, এজন্য আমি ঢাকায় আসি। একটা গ্রামের ছেলে, ইংলিশ ভালোভাবে জানতাম না, বেসিকও ক্লিয়ার ছিল না। আইএলটিএসে কোথায় ভর্তি হব এটা আমি ফেসবুকে ঘাটাঘাটি করি, তারপরে আমি হচ্ছে liakat ielts এর সন্ধান পাই। তারপরে আমি liakat ielts এর অফিসটা ভিজিট করি। এখানে আসার পরে স্যারদের সাথে কথা বলে নিজেকে খুবই আনন্দিত মনে করছিলাম, কারণ এখানের পরিবেশ, এনভায়রনমেন্টটা ছিল খুবই ফ্রেন্ডলি। আমার যে স্যাররা ছিলেন এখানে, liakat স্যার এবং সাব্বির স্যার, তারা খুবই ফ্রেন্ডলি ছিলেন। কারণ হচ্ছে তারা আমাকে সাজেস্ট করলো ক্রাশ কোর্সে ভর্তি হওয়ার জন্য, কারণ জানুয়ারি ইনটেক ধরতে হলে আমার হাতে মাত্র দুই মাস সময় ছিল। এজন্য ক্রাশ কোর্সে ভর্তি হলাম আমি। ক্রাশ কোর্সে ছিল হচ্ছে বেসিক প্লাস আইএলটিএস এবং স্পোকেন, ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য স্পোকেন ক্লাসগুলো। সো আমি এগুলো কমপ্লিট করার পরে, এক মাসে কমপ্লিট করার পরে মক টেস্ট দেই। মক টেস্টে আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স আসতো। আর মেইন এক্সামে আলহামদুলিল্লাহ সিক্স পেয়েছি। liakat ielts এর মক টেস্টের রেজাল্ট আর মেইন এক্সামের রেজাল্ট একই, কখনো কম আসবে না, হয়তো সমান আসবে কিংবা তার থেকে বেশি। সো আমি খুবই thankful wholeheartedly to the all teachers of Liakat English because of their cooperation. Thank you so much.